ডান্স করবো আর সেলফি তুলবো, এটুকুই কাজ। তো আমি চাইবো সবাই একটু সময় আমরা থেকে যাই, এতক্ষণ তোমরা অপেক্ষা করেছো। তাহলে এখন একটা ডায়লগে যাওয়া যাক। মানুষ anurager chowa যে এতদিন ধরে দেখছে, তো সবাই একটু বসে যাও না, কারণ পিছনের মানুষগুলো তারা দেখতে পাচ্ছে না। তোমরা বসে গেলে যারা পিছনে আছে তারা।
আচ্ছা, আমার কথা হচ্ছে আপনারা উঠে গেলেন কেন, কি ব্যাপার? এটা কি মানে পানিশমেন্ট নাকি যে বসে থাকতে থাকতে দেখা যাবে না, উঠে দাঁড়াতে হবে? এরকম কোনো পানিশমেন্ট আছে নাকি?
সবাই সবাই দেখতে পাচ্ছে আমাকে, একটু বসে যাও প্লিজ।
দেখুন, আপনারা সবাই বসুন, অনুষ্ঠান শেষ নয়, এরপর আরো একজন শিল্পী আছেন, ওনার গানও শুনতে হবে। আপনারা বসুন আর বসে অনুষ্ঠানটি দেখুন, অনুষ্ঠানটা মজা নিন, আনন্দ নিন, এটুকু আমি চাইবো, ঠিক আছে? কারণ পেছনে যারা আছেন ওনারাও কিন্তু অনুষ্ঠানটি দেখতে চান, আপনারা দাঁড়িয়ে গেলে অনুষ্ঠানটি ওনারা দেখতে পাবেন না। নিজে দেখুন, অপরকে দেখার সুযোগ করে দিন। আর ওনার কথা, উনি থাকবেন তো, এই তো শুরু হয়েছে, এখন অনেকক্ষণ থাকবেন, আপনারা বসুন।
চলো আমরা তাহলে একটা ডায়লগে যাই, যে ডায়লগটা মিশকা সবসময় বলে এবং যে ডায়লগটা তোমরা শুনতে খুব পছন্দ করো, আমার এদিকের মানুষরা যারা আছে, তো সেই ডায়লগটা এরকম ভাবে যায় যে মিশকা তো এতদিন অনেক খারাপ কাজ করেছে, অনেকভাবে দীপাকে ঠকিয়েছে, অনেক অনেক মিথ্যে কথা বলেছে, সোনারূপাকে ফাঁসিয়েছে, বিভিন্ন খারাপ কাজ করেছে। তো মিশকাকে যখন কোর্টে নিয়ে যাওয়া হয় এবং জিজ্ঞেস করা হয় যে তুমি এত খারাপ কাজ কেন করেছো, তখন মিশকা বলে যে তোমরা ভালোবেসে মহান হতে পারো, মহৎ হতে পারো, ভালোবেসে খারাপ কজন হতে পারে? তোমরা পারবে তোমাদের ভালো ইমেজটাকে সোসাইটির সামনে খারাপ করতে? ভালোবেসে পারবে না। কিন্তু মিশকা সব পারে। মিশকা সূর্যের জন্য সব কিছু করতে পারে, যেরকম মরতে পারে সেরকম মারতেও পারে। এবং সূর্যের জীবনে নতুন পুরনো যেই আসুক না কেন, মিশকা তাকে বাঁচতে দেবে না, তাকে মেরে ফেলবেই। এটাই মিশকার প্রতিশ্রুতি। এবং মিশকা সেন সেটা করেই ছাড়বে, কারণ Mishka Sen is a genius. Thank you so much.